কাশিয়াবাড়ি স্টেশন থেকে বালুরঢিপ যাওয়ার পথে পশ্চিম ঝাউকাপাড়ার বুড়িতিস্তা নালার উপর রাস্তা ও কালভার্ট নির্মাণের দাবিতে চলতি মাসে গত 5 তারিখ উত্তর বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েত দপ্তরে স্মারকলিপি প্রদান করার পর আজ ফের একই দাবিতে বিডিওর দ্বারস্থ পশ্চিম ঝাউকাপাড়ার নাগরিক মঞ্চ। সোমবার প্রথমে পশ্চিম ঝাউকাপাড়া নাগরিক মঞ্চের তরফে হলদিবাড়ি বাজার থেকে মিছিল করে বিডিও অফিসে যান তারা। এরপর বিডিও অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শনের পাশাপাশি যুগ্ম বিডিওকে একটি স্মারকলিপি তুলে দেন তারা। প্রসঙ্গত উল্লেখ্য, কাশিয়াবাড়ি স্টেশন থেকে বালুরঢিপ যাওয়ার পথে পশ্চিম ঝাউকাপাড়ার বুড়িতিস্তা নালা রয়েছে। সমগ্র বর্ষাকাল জুড়ে নালাতে কখনো এক কোমর, কখনো এক বুক জল থাকে, যার ফলে শিক্ষার্থীদের স্কুলে যেতে, বয়স্ক মহিলাদের স্টেশনে ট্রেন ধরতে ও অসুস্থ মানুষদের হাসপাতালে নিয়ে যেতে সমস্যা হয়। আর এই সমস্যার দ্রুত সমাধানের দাবি করেন তারা। আগে দু একবার বর্ষায় বাঁশের সেতু দেওয়া হলেও এখন তা আর দেওয়া হয় না। মঞ্চের পক্ষ থেকে স্থায়ী সমাধানের দাবি করা হয়েছে। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে এনে সমস্যার সমাধানের আশ্বাস দেন যুগ্ম বিডিও।
কি বলবো?
বিডিও সাহেব বললো যে আমরা যেটা বক্তব্য রাখছি যে রাস্তা সম্পর্কে দীর্ঘদিন থেকে আমরা ওই এলাকার জনসাধারণ ভুক্তভোগী আছি। হ্যাঁ, রাস্তাটা বিশেষ প্রয়োজন। আমাদের ওই রাস্তায় বুক সমান কোমর সমান জল হয়ে যায় কখনো, আসতে মহিলাদের, বাচ্চাদের, স্কুল ছাত্রছাত্রীদের অসুবিধা হয়। আমাদের পাশে একটা স্টেশন আছে, স্টেশনে ট্রেন ধরতে গেলে ওই রাস্তা আসতে হবে। এইবার ওই রাস্তায় আসতে গেলে জল সাঁতরাইতে হয়, যার জন্য আমরা অঞ্চলে, কাশিয়াবাড়ি অঞ্চলে একটা ডেপুটেশন দিই। এইবার সেখান থেকেও প্রধানের একটা আশ্বাস পাই। আশ্বাস পাওয়ার পর আমরা সেখানে কথা দিই যে আমরা বিডিও অফিসের পর্যন্ত যাব, যদি প্রয়োজন হয় তাহলে আমরা রাস্তায় বসতে পারবো। রাস্তায় বসতে থেকে শুরু করে যা যা দরকার, মানে আমাদের এই রাস্তাটা তৈরি করতে গেলে যেখানে যেখানে যেতে হবে আমরা মরিয়া হয়ে গেলেও যাব। মানে আমাদের রাস্তা এবং কালভার্ট এইটা আমাদের প্রয়োজন। ওখানে বহু কৃষিজীবী লোক থাকে, অনেক ছাত্রছাত্রী নিয়ে স্কুলে আসে, একটা পাশে খ্রিস্টান স্কুল আছে, একটা সবজি মার্কেট হয়। হ্যাঁ, আমাদের অনেক ভোগান্তি হয় ওই নদীর জন্য। এরপরে অনেক মন্ত্রী মিনিস্টার আসে, কথা দেয়, পঞ্চায়েত ভোট আসে, বিধানসভা আসে, অমুক আসে তমুক আসে, মন্ত্রীরা আসে, সরজমিনে দেখে আর সবাইকে আশ্বাস দিয়ে যায় আমরা এটা করে দেবো, ওইটা করে দেবো। এই করে দিব করে দিব করতে করতে আমরা 40 বছর পার হয়ে গেছে, এখন পর্যন্ত ওইটাই কোনো কিছুই আর হয়নি। যার জন্য বাধ্যতা হয়ে আমরা আজকে এই জায়গায় দাঁড়াতে বাধ্য হচ্ছি।
কি বললেন উনি?
বিডিও সাহেব, জয়েন্ট বিডিও আমাদের কথা দিলেন যে আমি উপর মহলে জানাচ্ছি। তবে যাই হোক, হ্যাঁ, এই একটা আশ্বাস দিচ্ছে। হ্যাঁ, তারপরে আমি বললাম যে কতদিন নাগাদ আমরা তাহলে এটা খোঁজ খবর নিব আপনার কাছে, আবার কবে কি হবে না হবে। আমাকে বিডিও সাহেব বললেন যে খোঁজ খবর নিতে হবে না, আপনি খবর পেয়ে যাবেন।
এবার দেখি আমরা একটা সময় আছে, এই সময় অনুসারে দেখব, তারপরে যদি না হয় আমরা সেইভাবে আবার খোঁজ নিব। প্রয়োজনে রাস্তা অবরোধ থেকে শুরু করে সব কিছু করবো, যেটা যেটা করা দরকার।
আচ্ছা, যেই এলাকার ঘটনা, ওখানে কতজন গ্রামবাসী আছে বসবাস?
গ্রামবাসী ওখানে তো ওখানে অনেক লোক আছে, আমাদের দুইটা তিনটা বুথ এলাকার ইয়ে আছে। হ্যাঁ, ওটা ঝাকুয়া, পশ্চিম ঝাকুয়াপাড়া থেকে শুরু করে হ্যাঁ জলপাইগুড়ির একটা জায়গা, যেটা খারিজা বেরুয়ারি 1, বালুরঢিপ, এই জায়গার লোকটা বেশি। কচুয়া, নন্দনপুর, ডুমলাপাড়া, কয়েকটা গ্রামের লোক ওই দিক দিয়ে আমাদের আসতে হয়। সেখানে সব মিলে 5-7 হাজার লোক আমাদের ওই জায়গাটা যাতায়াত।
স্থানীয় পঞ্চায়েত সদস্যদেরকে তো জানানো হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চায়েত সদস্যকে জানানো হয়েছে। পঞ্চায়েত তো আজকে আসারও কথা ছিল। হ্যাঁ, গত 5 তারিখে আমরা এসে কাশিয়াবাড়ি অঞ্চলে যখন যাই পঞ্চায়েত ছিলেন, হ্যাঁ, এবং পঞ্চায়েত প্রধান তাদেরকে আমরা দিই। আজকে পঞ্চায়েত আসার কথা ছিল এখানে, যাই হোক কোনো কারণবশত হয়তো পৌঁছাতে পারিনি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে নিবারণ মণ্ডল।
ওই এলাকারই স্থানীয় তো?
আমি ওই এলাকার বালুরঢিপ খারিজা বেরিবাড়ি ওয়ানের। হ্যাঁ, আমি এই নাগরিক কমিটি, পশ্চিম ঝাঁকাপাড়া নাগরিক কমিটির একজন সম্পাদক।
ব্রিজ একটা মানে কালভার্ট হওয়ার জন্য, সেটা আজকে আমরা 40 বছর থেকে ভোগান্তি। আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে স্কুল যেতেও খুব অসুবিধা হয়। সবচেয়ে বড় যেটা আমরা ওইখানকার হচ্ছে কৃষক, যেটা দিয়ে আমরা পেট চলে আর কি, সেটা সকাল হলে আমাদের বাজারে যেতে হয়, সেই রাস্তাটা বর্ষা হলে বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যায় মানে কি সাঁতার কেটে পার হতে লাগে। আর মানে ওই রাস্তা দিয়ে সব 4-5 হাজার লোক যাতায়াত করে। সকাল হলেই আমাদের ওই রাস্তাটা দরকার, মানে বর্ষা হলে সেই রাস্তা পার হওয়ার মতো আমাদের আর ক্ষমতা হয় না, তখন বাচ্চাদের স্কুল পর্যন্ত আমাদের বন্ধ করতে হয়।
কি যাচ্ছে?
আমরা এখন চাচ্ছি ওই জায়গাটা আমাদের রাস্তাটা আর কালভার্টটা যেন হয়ে যায়।
আচ্ছা, এই কালভার্টের জেরে তো কৃষি জমিও ক্ষতিগ্রস্ত হয়েছে।
সেটা জমি যেদিক দিয়ে মানে হচ্ছে রাস্তাটা হবে, ওই নদীটা তো আগেই ক্ষতি হয়ে গেছে। এটা এখন কালভার্ট করলে ক্ষতি হবে না, এটা এমন কোনো ক্ষতি হবে না, ওটা রাস্তায় এসে শুধু জল চলে যায়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মুক্তা সরকার, পশ্চিম ঝাকুয়াপাড়ার বাসিন্দা আমি।
আপনি ওই এলাকারই স্থানীয়? ধন্যবাদ।